আজকে কিন্তু বাহিরে অনেক সুন্দর স্নেহময় বাতাস বইছে, আর সেই স্নেহময় বাতাসের ছন্দে আমার পর্দাগুলো খিলখিলিয়ে হাসছে। মানে দেখছেন না কিভাবে উঠছে, এটার কথাই বললাম। আমি তো বসে বসে এই স্নেহময় বাতাস উপভোগ করছিলাম, আর ওই যে আমার ছেলে, সে কিন্তু তার পড়াশোনায় ব্যস্ত। আচ্ছা, এখন আমি এক গ্লাস ঠান্ডা পানি খাবো। আমি কখনোই মানে ডিরেক্ট ঠান্ডা পানিটা খেতে পারি না, সেটা শরবতের ক্ষেত্রেই হোক বা প্লেন ওয়াটারের ক্ষেত্রেই হোক। আমি সবসময় এরকম আইস কিউব মিক্সড করে তারপর পানিটা খাই। তো এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে হচ্ছে গলাটাকে একটুখানি ভিজিয়ে নিচ্ছি, কারণ আমি বলেছিলাম যে ওনাদের সবার জন্য আজকে রাতে আমি একটা স্পেশাল ডিনার তৈরি করব। আর স্পেশাল ডিনার মানে হচ্ছে একটু স্পেশালভাবে খাটুনি, আর স্পেশাল খাটুনি মানেই হচ্ছে গলা একটু স্পেশালভাবে শুকিয়ে যাওয়া। তো এর জন্যই গলাটা একটু ভিজে ঠান্ডা করে নিলাম। হ্যালো যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে হচ্ছে কি আমি পিৎজা do বানাচ্ছি। তো পিৎজা do বানাতে যা যা লাগে তাই দিয়ে দিয়েছি, তবে আমি সবসময় একটু টক দইটা দিতে পছন্দ করি। তো টক দই কিন্তু আমার অনেক বেশি পছন্দ। হয়তোবা আপনারা আমার অনেক ভিডিওতে খেয়াল করেছেন যে আমি টক দইয়ের ব্যবহারটা একটু বেশি করি। আমার টক দই স্পেশালি মানে একদম আমার অনেক বেশি ফেভারিট। মনে হয় যে কোনো রান্নাতেই না যদি দেওয়া যেত আর কি, তাহলে আমি সব কিছুতেই মনে হয় টক দই দিতাম, আমার এতটাই পছন্দ। তো যাই হোক, বাকি যা যা লাগে সব কিছু দিয়ে আমি টক দইটা দিয়েও সুন্দর করে এটাকে একটু ময়ান দিয়ে নিয়েছি, ওপর থেকে একটু তেল মেখে দিলাম। আর এখন এটাকে আমি বসিয়ে রাখবো, মানে এটা তো অ্যাক্টিভ হতে হবে, যেহেতু আমি হুট করে ডিসিশনটা নিয়েছি, তো এটা আমি বেশি সময়ের জন্য তো রাখতে পারবো না, যেন তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য হালকা কুসুম গরম পানি করে সেই হাঁড়িটার উপরে এটাকে আমি বসিয়ে রেখেছি। তাহলে দেখা যাবে যে এই যে আমি এখন কাটাকুটিগুলি করব, এগুলো করতে করতেই আমার ডোটা একদম সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে যাবে। যেহেতু ওখানে ইস্ট আছে, ইস্ট দিলে তো একটু অ্যাক্টিভ হতে সময় লাগে, তাই না? তো যাই হোক, এখন আমি হচ্ছে কি সব কাটাকুটি করে নেব। আর কেন জানি আমি কোনো কিছু বানাতে গেলে যদি আমি কাটাকুটি সব কিছু সহকারে যদি না দেখাই, আমার কাছে ভিডিওটা আধা আধুরা মনে হয়। তাই আমি হচ্ছে কি সব কাটিং শাটিং একসাথে মিক্সড করে আপনাদের সাথে ভিডিওটা উপস্থাপন করে থাকি। এটা আমার ভালো লাগা। যদিও ভিডিওটা এর জন্য একটু বড় হয়ে যায়, কি আর করার, এতটুকু বড় তো দেখা যেতেই পারে। আফটার অল আমি প্রতিদিন তো আর ভিডিও দিই না, সপ্তাহে একটা কি দুটো, তাই না?
সপ্তাহে একটা কিংবা দুটো। এই কথাটা বলতেই আমার হঠাৎ মাথায় আসলো যে অনেক আপুরাই আছে যারা কিনা একদিন পরপর বা দুদিন পরপর বা রেগুলার ভিডিও দেয়। তো চেষ্টা করি তাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আবার অনেক আপুরা আছে যারা কিনা অনেক সকালবেলা ভিডিও দেয়, আবার অনেক আপুরা আছে যারা নাকি অনেক রাতের বেলা ভিডিও দেয়। আসলে অনেক সকালে আর অনেক রাতে কখনোই সেই ভিডিওগুলো আমি সাথে সাথে যেয়ে দেখতে পারি না, একটু সময়ের ব্যাপার থাকে। কারণ সকালটা শুরু হয়েছে কি সবার নাস্তা পানি যোগান দেওয়ার মাধ্যমে, সেগুলো যোগান দিতে দিতে কখন 9:30 10টা বেজে যায় টেরই পাওয়া যায় না। তারপর যখন মোবাইলটা হাতে নিই দেখি অনেক আপুরাই ভিডিও দিয়েছেন, তখন দেখে দেই। আবার অনেক সময় দেখা যায় যে রাতের বেলা বেশিরভাগ সময় 10:30 কি 11টার পরে সেভাবে অনলাইনে থাকা হয় না। আর যেদিন থাকি সেদিন চেষ্টা করি অবশ্যই দেখার, আর না থাকলে আর কী করার, তখন তার দেখতে পারি না। ব্যাস এটাই আর কি। মানে যখন আমি সময় পাই তখন দেখে দিই, কারণ যেই সমস্ত আপুরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখে আমি অবশ্যই তাদের ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করি। যদিও একটু সময়ের এদিক সেদিক হয়ে যায়, তারপর আমি দেখি। আচ্ছা, অনেক কথাই হলো, এদিকে আমার কাটাকুটি সব কিছু কমপ্লিট, চলে এসেছি সোজা রান্নাঘরে। তো এখানে আমি প্যান গরম করে নিয়ে বাটার দিয়ে দিয়েছি, তারপর একটু রসুন কুচি হালকা সটে ফ্রাই করে দিয়ে দিলাম মাশরুম। আর আজকে আমি তৈরি করছি সসেজ মাশরুম পিৎজা। তো এটা কিন্তু অনেক বেশি টেস্টি। সবসময় তো চিকেন পিৎজাটা খাওয়াই হয়, কিন্তু এটার টেস্টটা একটু আলাদা। স্পেশালি আমার এটা অনেক বেশি ফেভারিট। আর যেহেতু আমি ওদেরকে খাওয়াচ্ছি, আমার পছন্দ মতোই খাওয়াচ্ছি আর কি, যে আজকে ওদের কাছে কোনো চয়েস রাখিনি যে অপশন দিলাম এটা করো সেটা করো, না, আজকে সম্পূর্ণই হচ্ছে কি আমার চয়েস মতো আমি করছি, কারণ আমার এটা খুব খেতে ইচ্ছা করছিল। তো ভাবলাম যে একসাথে সবাই মিলেই খাই আর কি। তো এখানে তো এক একে কেটে রাখা সব কিছু আমি দিয়ে দিয়েছি, যেমন এখানে মাশরুম, সসেজ, দুই রকমের ক্যাপসিকাম আছে। আর এটাকে হচ্ছে কি আমি একটু ভালো মতো ভেজে টেজে অরিগ্যানো দিয়ে দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো সবই তো আপনারা এটা দেখেইছেন। তো ওটা আমার রান্না হয়ে গিয়েছে। তো অনেক বেশি আহামরি কিন্তু কোনো মশলা না, ঠিক আছে। আর লবণ, টেস্টের জন্য লবণ কিন্তু লাগে। অনেকে বা হয়তো বা বলবেন লবণটা কোথায় গেল, আরে আমি লবণ দিয়েছি, টেস্ট করে করে আমি লবণটা দিয়েছি, ঠিক আছে। তো এদিকে আমার পিৎজা do তো একদম ফুলে ফেপে কেমন হয়ে গিয়েছিল দেখেছেন না? তো ওনাকে হচ্ছে গিয়ে একটু দমালাম, তারপর এটাকে একটু ভালো মতো মাসাজ দিচ্ছি। ভালো মতো মাসাজ করা হয়ে গেলে তারপর হচ্ছে কি আমি ওর মেকআপ করা শুরু করব এবং খুব সুন্দর একটা ব্রাইডাল লুক দিব। তাহলে সাথেই থাকুন। আমি না হয় ততক্ষণে আমার সেই পুরনো আবদারটা আরও একবার আপনাদের সাথে করে ফেলি। যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি মনে হয়ে থাকে আমার চ্যানেলের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন নতুন যত ভিডিও দিব সবগুলো ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর যারা ইতিমধ্যে এই গুরুত্বপূর্ণ কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার মাসাজ কমপ্লিট, আর এখন ওনাকে আমি একটা শেপ দিব যাতে করে আমার মেকআপ করতে একটু সুবিধা হয়। হাতে কুলাতে পারছিলাম না, তাই বেলুন নিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল কাজটা খুবই সহজে।
আচ্ছা, এখন হচ্ছে কি আমি ট্রের ভিতরে বাটার ব্রাশ করে নিচ্ছি, একদম সুন্দর করে পেইন্ট করছি, একদম চারপাশে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। পিৎজা বানানোর সময় সবসময় হচ্ছে কি এরকম ওভেনে যে ট্রেটা থাকে না, ওটাতে যদি বাটার ব্রাশ করে নেওয়া যায় তাহলে পিৎজাটা উঠে আসে খুব সহজে, বেকিং শিট লাগে না। তো এটা আর কি ভালো, আমি সবসময় এভাবে করেই করে থাকি। তো চেপে চেপে এখন এটাকে আমি হচ্ছে গিয়ে একটা সুন্দর একটা পিৎজার একটা শেপ দিব। যদিও আমি যখনই নাকি একটা ফ্যামিলি সাইজ পিৎজা বানাতে নেই তখন এটা কখনোই গোল বানাই না, আমার ভালো লাগে না। আর আমাদের ঘরে কেউ জানি এত বেশি পছন্দ করে না, কারণ আমার কাছে ওলট পালট ভালো লাগে। যেমন এই যে এটা সেরকম গোল শেপ না, ওই ট্রেটার মাপেই একটা বানিয়ে নিয়েছি, এই তো আর কি। এখন এটার উপরেও আমি আবার হচ্ছে গিয়ে বাটার ব্রাশ করে দিচ্ছি। আসলে ট্রেতে এবং এরকম মানে পিৎজার যে রুটিটা বেলা হয়ে গেলে বাটার ব্রাশ করে নিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর একটু সফট হয়ে ভালো লাগে খেতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে পিৎজা সস, এটা দিয়ে একটু ভালো মতো এখানে ছড়িয়ে দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে কাঁটা চামচ দিয়ে একটু কেচে দেওয়া। তো সেই ভুলে যাওয়া কাজটা আমি এখন করে নিচ্ছি, কারণ এটা তো আর আমি কোনো মাস্টার শেফের ইয়েতে আসিনি যে জজের সামনে আমাকে এটা নিয়ে হচ্ছে কি খুব সুন্দর করে প্রেজেন্টেশন করতে হবে। আমরা ঘরের সবাই খাবো, জজও আমি, দর্শকও আমি, ঠিক আছে? আর যারা বাকি দর্শকরা আছে তারা খেতে গেলে তো তাদের হুঁশ থাকে না, এমনিতেই শুধু বলে খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। ঘরের মানুষের এই একটা সুবিধা আছে আর কি। আচ্ছা যাই হোক, একটু ফান করলাম আর কি। তো সবসময় কি এত সিরিয়াস মোডে থাকতে হয়? আর যদিও আমি এত বেশি সিরিয়াস মোডে থাকি না, আমি সবসময় একটু ফান টাইমটাই বেছে নিই, ফান করতেই ভালো লাগে। তো এখানে আমি একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমি বলেছিলাম না একটা ব্রাইডাল লুক দিব, এবার দেখেন ব্রাইডাল লুক কি এসেছে না, কত রকমের কালার এখানে ইউজ করা হয়েছে। দিয়ে দিলাম মোজারেলা চিজ একদম বেশি করে। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি অরেগানো। যদিও আমি যখন নাকি ইয়েতে রান্না করতে নিয়েছিলাম না সসেজ আর মাশরুমটা, তখন কিন্তু আমি অরিগ্যানোটা দিয়েছি। আর হ্যাঁ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম একটু ঝাল ফ্লেভারটা আসার জন্য, যেহেতু কাঁচামরিচ দিইনি, তো ওটা দিয়ে এটা আমি এখন ওভেনে দিয়ে দিচ্ছি বেক করার জন্য। আর এইদিকে দেখেন আমার ছোটো ছেলে আরেকটা তৈরি করে ফেলেছে, তো ছোটো সাইজের, এটাও কিন্তু গোল করেনি। মানে আমাদের সবারই হচ্ছে কি এই শেপটা পছন্দ পিৎজার, গোলটা কেন জানি সেভাবে করে করা হয় না। আর এই যে বড় ছেলে বলছে আম্মু সকালে চায়ের সাথে খাওয়া যাবে, দেখো চারটা বনরুটি বানিয়ে ফেলেছি। কী আর বলবো, এই জন্যই সবসময় আমাকে পিৎজা ডোটা একটু বেশি করে বানাতে হয়, কারণ ওনাদের হাতের ছোঁয়াটা থাকবেই। কেউ বানাবে এরকম বন, কেউ আবার আরও একটা পিৎজা বানাবে অথবা অন্য কোনো কিছু বানাবে, কী আর বলার বলেন। তো যাই হোক, ওনাদের এগুলো তো সব কিছু রেডি, তো আমাকে সবসময় ওরা এইভাবে কাজে হেল্প করে থাকে। আর মজার বিষয় কি জানেন, ওদের এটা দেখে আমার মনে পড়ে যায় যে ছোটোবেলা আমরা কী করতাম, ওই আটার খামির করতে নিলে মায়ের পাশে বসে থাকতাম, একটু আটা দাও না, একটু হাতি বানাই, ঘোড়া বানাই। আর স্মার্ট যুগ তো, ওনারা হচ্ছে বলে একটু আটা দাও না, একটু পিৎজা বানাই, বন বানাই। যুগের কত পরিবর্তন। আচ্ছা, এখানে আমি তো পিৎজা নিয়ে রেডি, আর এদিকে দেখেন সবাই বসে পড়েছে সিরিয়াল দিয়ে।
হাতের ছোঁয়া সম্পর্কে একটু কথা বলি না, তো মাঝে মাঝে আমি কি করি জানেন, এইভাবে করে একটা ফ্যামিলি মেম্বাররা মিলে এরকম একটা ডিশের ভিতর থেকে সবাই নিয়ে নিয়ে খায়। এতে কি হয় জানেন, হাতের ছোঁয়া বা হাতের স্পর্শ যেমন খাবারের স্বাদটা বাড়িয়ে দেয় না, ঠিক সেভাবে করেই খাবারটা যদি এক জায়গা থেকে সবাই মিলে এভাবে করে নিয়ে খাওয়া হয়, সবার হাতে সবার একটা ছোঁয়া লাগে, তখন সেই খাবারে যেমন বরকত পাওয়া যায়, তেমনি একে অপরের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতাটাও বাড়ে। কারণ এক জায়গায় খাবারটা খাওয়ার সময়ই কিন্তু এভাবে হাতের ছোঁয়াটা পাওয়া যায়। আপনি আলাদা আলাদা প্লেটে দিয়ে দেন, তখন কিন্তু এইভাবে হয় না। এই যে একসাথে খাচ্ছি, সবাই দেখেন হাতের সাথে হাত লাগছে, সবাই আবার সামনে মিলাচ্ছি, এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি এবং একটা ভালো লাগা, যা কিনা কেবলমাত্র পরিবার পরিজনের সাথে উপলব্ধি করা যায়। আমার ভিডিওতে কিন্তু এরকম অনেক দৃশ্যই আপনাদের চোখে পড়বে সব সময়, কারণ প্রায় সময় আমার ঘরে আমি এরকমই করি। আজকে তো ছিল আমাদের পিৎজা পার্টি, আর অন্যান্য সময়ও আমি কিছু রান্না করে এরকম বড় ডিশে সাজিয়ে নিই এবং এক জায়গা থেকে সবাই মিলে খাই। এটা একটা অন্যরকম ভালো লাগা। তো আমি এটা ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ করি। পিৎজা খাওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ডিনারটা কমপ্লিট। আর যা কিছু বেঁচে আছে তা তো আর রাতে খাওয়া হবে না, সেটা না হয় পরের দিন গরম করে দিলে আমার ছেলেরা খেতে পারবে। আমি চলে এসেছি সোজা বারান্দায় রাতের সৌন্দর্য এই চাঁদটাকে দেখার জন্য। চাঁদের সৌন্দর্য তো আর এক কথায় বা দু কথায় বর্ণনা করা পসিবল না, তাই আজ চাঁদের পিছু ছেড়ে দিলাম। এদিকে আমার বনগুলো হয়ে গিয়েছে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।